নমস্কার বন্ধুরা, চলে আসলাম Natun Ranna Sondhane। এখন আমি হিঞ্চে তুলতে যাচ্ছি। এখানে খুব হিঞ্চে হয়েছে, এখানে খুব হিঞ্চে। বন্ধুরা তোলা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। এবার আমি গাছ থেকে দরকার মতো কলা পেড়ে নেব।
দরকার মতো পাড়া হয়ে গেছে, চলে যাব। বন্ধুরা, কলা আর হিঞ্চে পেড়ে বা তুলে নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হিঞ্চের দুধ বড়ি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল, আপনারা সঙ্গে থাকুন। এখন আমি এই শাক সবজি আমি কেটে রেডি করে নেব। এখানে বড়ি আছে, ডাঁটা, বেগুন, আলু, লাল আলু, গাজর, হ্যাঁ বিনস, আর এখানে আছে হিঞ্চে আর কলা। এ কটাই আমার লাগবে। আর ঘি আছে, দুধ আছে, তেল, মৌরি, তেজপাতা, লবণ, হলুদ, এ কটা আমার উপকরণে লাগবে। এখন আমি শাক সবজি কেটে নেব। প্রথমেই আমি ডাঁটাটা কেটে নিচ্ছি। বন্ধুরা, গরমের সময় এরকম হিঞ্চের দুধ বড়ি খেতে খুব ভালো লাগে। হিঞ্চের দুধ বড়ি খেতে খুব টেস্টফুল হয়, আর গরমের সময় তো খুব সুন্দর লাগে খেতে। সব সবজি কটা আমি এইভাবেই কেটে নেব। ডাঁটা কটা আমি জলে ধুয়ে তুলে রেখেছি। এবার বিনস কটা আমি কেটে ধুয়ে তুলে রাখছি। আমি অল্প অল্প করে সব জিনিস নিয়েছি, তাই সব রকম দিয়েই অনেকটা হয়ে যাবে। গাজর কাটা হয়ে গেল।
আহা বাবা, কি পোকা! কেনা হলে দোকানদারের দোষ হতো বন্ধুরা, নিজস্ব গাছের তো কাকে আর দোষ দেবো। লাল আলু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি যেভাবে করব এইভাবে বাড়িতে আপনারা করবেন। এটা একদম নতুন স্বাদের একদম মানে এক রান্না, একদম নতুন স্বাদের। সবই আমি সবজি একই জায়গায় নিয়ে নিচ্ছি। Natun Ranna Sondhane সবসময় সহজ পদ্ধতিতে একই জায়গায় নিয়ে নিচ্ছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন না, খুব সহজভাবে রান্না। এবার আমি আলুটা কেটে নিচ্ছি। হিঞ্চে তো অনেক রকম রেসিপি করে খেয়ে দেখেছেন, বড়া, ঘন্ট, সেদ্ধ। এইভাবে হিঞ্চের দুধ বড়ি খেয়ে দেখবেন বাড়িতে।
বন্ধুরা, আমার হিঞ্চে শাক কাটা হয়ে গেছে। বন্ধুরা, পাকা জেলে দিলাম। বন্ধুরা, প্রথমেই আমি কড়াই জল দিয়ে দিলাম। এই জলটা গরম তুলে নিয়ে আমি পাউডার দুধটা গুলে নেব। ঢাকনাটা দিয়ে দিই, ছাই পড়ছে। বন্ধুরা, ঢাকনা খুলে নিলাম। এবার জলটা আমি ঢেলে নেব। প্রথমেই আমি বড়িটা ভেজে তুলে রেখে দেব। বন্ধুরা, বড়িতে যতই তেল দাও যা দেবে টেনে নেবে। বড়িগুলো কত সাদা সাদা, কত সুন্দর দেখতে। বন্ধুরা, বড়ি রেডি হয়ে গেছে। আমি এবার লাভিয়ে নিচ্ছি। এবার আমি সব রকম সবজি আমি তেলের উপরে ভেজে নেব। বন্ধুরা, তখন আমি এক জায়গায় রাখছিলাম, ওই জন্যে আমি আলাদা আলাদা করে ভাজলাম না, ওতে টাইমটা বেশি যাবে, দেরি হবে।
বন্ধুরা, আমি ভেজে নিয়েছি তেলেতে। কাঠের জাল একবার যে ধরে গেলে। বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুধু মৌরি। বন্ধুরা, সবজি ঢেলে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি অল্প করে জল দিয়ে একবার নেড়ে নেব। তরকারিটা ফুটে উঠুক। গরম দুধে গুলে নিলে খুব তাড়াতাড়ি চটজলদি গুলে যায়।
বন্ধুরা, আমি ঢাকনা খুলছি, ফুটে গেছে। এবার হিঞ্চেটা আমি দিয়ে দেব। সবজি ভেজে রেখেছিলাম, সেই তেলের উপর আমি হিঞ্চেটা রেখে দিয়ে একটা মুছে তুলে নিয়েছি। ভালো করে হিঞ্চেটা সেদ্ধ হোক সবজির সঙ্গে। বন্ধুরা, ঢাকনা খুলে নিলাম। 3 চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন একটু ঝোল আছে, এবার বড়ি দিয়ে দেবো। ঝোল মানে এটা টেনে নেবে। দেখুন অল্প একটা আধখানা করে দিতে দিতেই বন্ধুরা আমার এক কড়া হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, হাফ চামচ চিনি। বন্ধুরা, আমার তরকারি হয়ে এসছে, সবজি সব রেডি।
বন্ধুরা, যে কোনো রেসিপি দেখলে হবে না, করে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটা বিশেষ করে বাড়িতে এখন তো চারিদিকে অ্যাভেলেবেল, মানে হিঞ্চে চারিদিকে। এই হিঞ্চের একবার এইভাবে দুধ বড়ি করে খেয়ে দেখবেন, একটাবার দেখুন না খেয়ে যে কেমন লাগে বা কীরকম টেস্ট বা সুস্বাদু হয়। একটাবার খেয়ে দেখুন বাড়িতে, আশা করি ভালো লাগবে আপনাদের। বন্ধুরা, এবার ফাটানো দুধটা এবার আমি দিয়ে দেব। সব সময় মনে রাখতে হবে এই তরকারি অনুযায়ী বেশিরভাগ মানে বেশি পরিমাণে হিঞ্চেটা দিলে হবে না, হিঞ্চেটা একটু কমিয়ে রাখতে হবে। হ্যাঁ, যেন অতিরিক্ত তিতো হয়ে গেলে তখন রাঁধলে বলবে বন্ধুরা যে এইভাবে তো তেতো হয়ে গেছে। না, হিঞ্চেটাকে কমিয়ে রাখতে হবে। আর যারা একটু অতিরিক্ত তেতো খায় তারা তিতো দিতে পারে, তেতোটা কমিয়ে রাখতে হবে। আবার কিছুক্ষণ বসিয়ে রাখলে আবার সবজি বা বড়িতে আবার ঝোলটা টেনে নেবে। বন্ধুরা, আমার তরকারি তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। ওই চা একবার চলে আসো।
হ্যাঁ, কি রান্না হয়েছে আজকে রে?
এই তো দেখো না, হিঞ্চের দুধ বড়ি,
এ কি বড়ি যে ফুরুলি নাকি?
ফুরুলির মতন এত বড় বড় বড়ি ফুলে হয়েছে।
হ্যাঁ, বাহ।
এ দেখতে থাকো না, এবার খেয়ে কেমন হয়েছে বন্ধুদের বলো।
আচ্ছা কই দাও,
তেমনি গরম বাবা
কি দিয়ে রান্না হয়েছে?
হয়েছে আজ হিঞ্চে দিয়ে।
বাহ,
খেতে কেমন টেস্ট? এই তরকারিটা শুকনো হবে না, একটু ঝোল ঝোল টাইপের থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খেতে কীরকম হচ্ছে যেন ভাত খাওয়া হয়ে যায় এই তরকারি দিয়ে, সেরমভাবে রাখা।
আচ্ছা আচ্ছা।
খুব গরম, এক্ষুনি লাভিয়েছি।
ও বাবা, খুব গরম দাও তো, দেখি একটু খেয়ে দেখি।
প্রথমে জলটা খেয়ে দেখো।
থামো, একটু ঝোল খেয়ে দেখি। হিঞ্চের তরকারি, বাবা তো বোঝাই যায় না।
হ্যাঁ, অনেকেই হিঞ্চে সেদ্ধ ঘন্ট ভাতে, হ্যাঁ, হিঞ্চের বড়া চপ করে খেয়ে দেখেছে। এইভাবে হিঞ্চের দুধ বড়ি খেয়ে দেখলে আপনাদের মানে আর কি ভাত খাওয়া হয়ে যাবে এক থালা।
ভালো হয়, সত্যি ভাত খাওয়া হয়ে যাবে। টেস্টটা খুব ভালো হয়েছে, আর মানে গন্ধটাও খুব ভালো উঠেছে।
ওতে ঘি দুধ এইসব দিয়ে তো রান্না হয়েছে।
ও ওই জন্যে খুব টেস্ট হয়েছে, আর সেন্টটাও ভালো উঠেছে। লাল আলু আছে না? বাহ,
লাল আলু বিভিন্ন রকমের সবজি দিয়ে,
হ্যাঁ, না জমেছে, জমেছে।
হ্যাঁ ওই জমেছে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে Natun Ranna Sondhane আপনাদের দেখতে হবে। আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।
আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, ভালো হয়েছে তরকারি। এরম তরকারি হলে ভাত খাওয়ার কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা এক কথায় বলে দিয়েছে, এরকম তরকারি হলে মানে একটা তরকারি হলে এতেই খাওয়া হয়ে যাবে ভাত। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।